হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদেরকে একটা জিনিস ড্রয়িং করে দেখাবো। গেস করো তো সেটা কি? কে কে বলতে পেরেছো? হাত তুলো তো। চলো তাহলে ড্রয়িংটা করা যাক। বন্ধুরা দেখো তো ড্রয়িংটা কেমন হয়েছে, কমেন্ট করে জানাবে কিন্তু। আর তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।